এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টেমেন্ট অ্যাপসে এজেন্সি ক্রিয়েট করতে হয়। তো যখন আমরা এজেন্সি লিঙ্কটা পাবো, আমরা ফার্স্টে এই এজেন্ট লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর এরকমভাবে একটা পেজ চলে আসবে। এই পেজে এখানে ফোন নাম্বার বসাতে হবে, পাসওয়ার্ড অ্যান্ড রিপাসওয়ার্ড বসাতে হবে, ঠিক আছে? এখানে যে পাসওয়ার্ড দেবো নিচে সেম পাসওয়ার্ড দেবো। তো আমরা আমাদের ফোন নাম্বারটা এখানে বসাই। অবশ্যই অবশ্যই ফোন নাম্বার ফার্স্টে জিরো বাদ দিয়ে বসাতে হবে। জিরো বাদ দিয়ে কিন্তু আমি বসাইছি, দেখছেন, কারণ জিরো কিন্তু অলরেডি এখানে দেওয়া আছে। সো সেই ক্ষেত্রে ফোন নাম্বারে ফার্স্টে জিরো দেওয়ার প্রয়োজন নেই। তো আমরা জিরো বাদ দিয়ে আমাদের ফোন নাম্বারটা বসাইছি। এরপর আমাদের মন মতন একটা পাসওয়ার্ড দিয়ে নিব এখানে পাসওয়ার্ডটা। তো মন মতন আমাদের পাসওয়ার্ডটা দিলাম। এই উপরে যে পাসওয়ার্ডটা দেবো নিচে সেম পাসওয়ার্ড দিব, ওকে? হুবহু সেম হতে হবে, একটু ডিফারেন্ট হলে কিন্তু হবে না। হ্যাঁ, পাসওয়ার্ড দেওয়ার পর আমাদের এখন এই সেন্ড অপশনে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করব, তাহলে আমাদের এই নাম্বারে কোড চলে যাবে। কোডটা এখানে এনে বসাবো। তো আমরা ফার্স্টে কী করব, আমাদের ফোন নাম্বারটা এখানে জিরো বাদ দিয়ে বসাবো, তারপর পাসওয়ার্ড উপরে এখানে যে পাসওয়ার্ড নিচে সেম পাসওয়ার্ড, তারপর আমরা সেন্ড অপশনে ক্লিক করবো। তো আমরা এখন সেন্ডে ক্লিক করি। সেন্ডে ক্লিক করলে এখানে এরকম একটা ডার্ক সেল্টার অপশন আছে, দেখেন ডার্ক সেল্টার, এটার সাথে যেটা মিলাতে হবে, দেখেন এটার সাথে কিন্তু এটা যায় না, এটার সাথে কিন্তু এটা যায়। তো আমরা ডার্ক সেল্টারটা এটার সাথে এটা মিলানোর জন্য এই যে ডার্ক সেল্টারটা আছে এখানে টান দিয়ে আনবো, এই পর্যন্ত এনে ছেড়ে দেবো, তাহলে এটার সাথে এটা মিলে যাবে। আর এখানে আনলে এটার সাথে কিন্তু এটা মিলে না, দেখেন এই যেখানে যায় না। তাহলে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এটা যদি এখানে নিয়ে মিলে না, কিন্তু এটার সাথে এটা মিলে মিলে। আর আপনার যদি বক্সের সাথে বক্স না মিলান তাহলে কিন্তু এটা নিবে না। দেখেন এটার সাথে এটা নিচে নিয়ে নেই, এই যে দেখছেন, এই যে স্টার স্টার এটার সাথে এটা নিবে না, বাট এই ফার্স্ট এটার সাথে দিলে নিবে। এই দেখেন দিলাম, নিয়ে নিছে। তো এখন আমরা সেন্টে ক্লিক করার পর আমাদের এই সিমে কোড আসবে, কোডটা আমরা এখানে নিয়ে বসাবো। তো কোড বসার পর এখানে একদম নিচে দেখেন লেখা আছে রেজিস্টার লেখা আছে, দেখছেন, ভালো করে দেখবেন রেজিস্টার। আমরা এই রেজিস্টার অপশনে ক্লিক করব। রেজিস্টার অপশনে ক্লিক করলে রেজিস্টার সাকসেসফুল, তার মানে আমার এজেন্সি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা যেই ফোন নাম্বারটি দিয়ে এজেন্সি ক্রিয়েট করছি সেই ফোন নাম্বারটা আমরা এখানে জিরো বাদ দিয়ে বসাবো, অ্যান্ড এখানে আমাদের যে পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটি আমরা বসাবো, যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম, ঠিক আছে। তো পাসওয়ার্ড যদি ভুলে যায় তখন এখানে লেখা আছে যে log in via SMS code, মানে কোডের মাধ্যমে চাইলে আপনি লগ ইন দিতে পারবেন। তারপরে আপনি কি নাম্বারটা বসাবো অ্যান্ড পাসওয়ার্ডটা বসাবো। ফোন নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড বসানোর পর আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলে কিন্তু এরকম একটি অপশন এসে পড়বে। এখন এখানে আমরা আমাদের ফোন নাম্বারটা দিব অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিব, ঠিক আছে। তো আমাদের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিলাম, এটা জিরো সহকারে দিয়ে দিবেন। তারপরে নিচেও সেম জিরো সহকারে দিয়ে দিবেন, জিরো সহকারে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। তারপর কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দিলে এই যে আমাদের এজেন্সি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো আপনারা যদি বেশি না, যদি আপনারা এক মাসে 20 থেকে 30টা হোস্ট অ্যাড করতে পারেন তাহলে আপনারা মান্থলি আর্নিং করতে পারবেন।